আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন একটি ভিডিওতে। আমি বিপ্লব, আমি আছি মঙ্গোলিয়াতে। তো আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলার ছিল আমার, সেটা হচ্ছে অনেকেই মঙ্গোলিয়া আসার জন্য প্রিপারেশন নিছেন। সো তাদের উদ্দেশ্যে আমার কয়েকটা কথা বলার আছে। এক নম্বর, মঙ্গোলিয়া আসতে হলে আপনার অবশ্যই কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং দ্বিতীয়ত হচ্ছে মঙ্গোলিয়া আসতে হলে অবশ্যই কাজের নিয়ম কানুন সম্পর্কে জানতে হবে। আপনি কোন কাজে আসতেছেন সেই কাজের নিয়ম কানুন সম্পর্কে একটু অভিজ্ঞতা নিয়ে আসবেন। আর তৃতীয়ত হচ্ছে অবশ্যই ঠান্ডার প্রিপারেশন নিয়ে মঙ্গোলিয়া আসবেন, কারণ এই মুহূর্তে মঙ্গোলিয়ায় অনেক ঠান্ডা চলে। মঙ্গোলিয়া হচ্ছে শীতলতম একটি দেশ, আর মঙ্গোলিয়ার মেন রাজধানী যেটা উলানবাটার, এটা হচ্ছে পৃথিবীর শীতলতম রাজধানী।
আর
সো আপনি যদি মঙ্গোলিয়ায় আসেন বা মঙ্গোলিয়ার রাজধানীতেই আসেন তো অবশ্যই শীতের প্রিপারেশন নিয়ে আসবেন। রিকোয়েস্ট করে বলতেছি ভাই, আপনারা অনেকেই কমেন্ট করেন, আসলে এতগুলো কমেন্টের ওইভাবে রিপ্লাই দিতে পারি না।
আর রিকোয়েস্ট
তো যেটা মেন মেন কমেন্ট, আমি কতবার বলি যে ভাই আপনারা অবশ্যই কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এর আগে কয়েকটা ভিডিও দিছিলাম, আপনারা কমেন্ট করছেন ভাই আমি কার্পেন্টার হিসেবে যাব, আমার কি অভিজ্ঞতা লাগবে? হ্যাঁ ভাই, আপনার উদ্দেশ্যেই বলতেছি এবং আপনাদের সকলের উদ্দেশ্যেই বলতেছি, আপনারা যে কাজে আসেন কাজের অভিজ্ঞতা মাস্ট বি লাগবেই। আমি যে তিনটা পয়েন্টের কথা বললাম, ওই তিনটা পয়েন্ট এখানে আসতে হলে লাগবেই, কোনো বিকল্প কিছু নাই। ও আপনি হ্যাঁ এরকম করতে পারেন যে আপনি কাজের অভিজ্ঞতা নাই, আপনি চলে আসছেন, এক মাস থাকার পর এমনিতে আপনাকে দেশে পাঠিয়ে দিবে। সো এতগুলো টাকা নষ্ট করে আসবেন ভাই, রিকোয়েস্ট করে বলতেছি আপনারা কাজ শিখে আসবেন এবং কাজের অভিজ্ঞতা নিয়ে আসবেন। আর অনেকেই বলে ভাই মঙ্গোলিয়াতে কীরকম ঠান্ডা, কীভাবে বুঝাবো?
আমি আপনাদেরকে এই।
এই দেখেন বরফ, বরফ জমে আছে, কতগুলো বরফ দেখছেন, পুরো মঙ্গোলিয়া শহর এরকম অবস্থায় আছে এখন, মানে পুরো মঙ্গোলিয়া শহরে এরকম অবস্থায় আছে। এই যে এটা হচ্ছে শিশুদের একটা খেলার জায়গা, সো সেখানেও দেখেন কি পরিমাণ বরফ জমে আছে। তো আমি বলবো ভাই মঙ্গোলিয়া প্রচুর ঠান্ডা, আপনারা ঠান্ডার প্রিপারেশন নিয়েই মঙ্গোলিয়া আসবেন। ভাই আমি কেন বলছিলাম যে মঙ্গোলিয়া আসলে শীতের প্রিপারেশনটা নিয়ে আসবেন, কারণ এই দেখেন কি পরিমাণ বরফ জমে আছে গাছের গোড়ায়। তো মানে এইখানে মানে সব জায়গায় বরফ, বরফে ছেয়ে গেছে মঙ্গোলিয়া। তো এই সিচুয়েশনে যদি কেউ আসতে চান বা এইরকম পরিস্থিতিতে, এইরকম পরিস্থিতিতে বা এই সময় যদি কারো ফ্লাইট থাকে, অবশ্যই শীতের প্রিপারেশন নিয়ে আসবেন। এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। আর আপনাদের উদ্দেশ্যে আরেকটা ছোট কথা হচ্ছে, আমার সামনে আরেকটা ভিডিও আসবে, সেটা হচ্ছে ভাষা নিয়ে একটা ভিডিও আসবে। তো সবার উদ্দেশ্যে আমার বলার এতটুকুই যে আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আর নতুন নতুন কিছু ভিডিও পেতে আপনারা অবশ্যই চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।